আসসালামু আলাইকুম। দেশি মুরগি রান্নার রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন এবং দেখুন আমি কিভাবে দেশি মুরগিটা রান্না করি। আজকের রেসিপিটা আমার দেশি ঝাল মুরগির মাংস। যাই হোক, আলু দিয়ে রান্না করব। আলুটা কেটে রেখেছিলাম আগে থেকে, এখন আমি আলুটা ভাজি করে তুলে নিচ্ছি। আলুটা একটু ভাজি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে, যার জন্য আমি মাংসের ভিতরে কিন্তু আলু এইভাবে ভাজি করে দিই। আলু ভাজি করে উঠিয়ে রেখেছিলাম এবং সেই তেলের ভিতরে আমি সবগুলো মশলার উপকরণ দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলা আর বলতে হবে নাকি, আপনারা সবাই কম বেশি জানেন যে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংসে সব মশলা কিন্তু একই মশলায় যায়, যেমন গরম মশলা, আদা, জিরা, রসুন, তেজপাতা, তারপর পেঁয়াজ, রসুন, এইগুলো আর বলার কি আছে তাই আর বললাম না। যাই হোক, সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দেশি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। এখন আমি মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপর যখন দেখলাম একটু কষাকষি হয়ে গিয়েছে, তখন আমি আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে আমি পানিটা দিয়ে দেবো। যাই হোক, পানি দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে নিয়ে নিয়ে তারপর আমি একেবারে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে আর বেশ কিছুক্ষণ জাল দিয়ে কিন্তু নামিয়ে নিব। এইভাবে যদি ঝাল ঝাল মুরগির মাংস রান্না করা হয়, দেশি মুরগি যেহেতু সেহেতু কিন্তু ঝালের প্রয়োজন আছে। একটু ঝাল করে বেশি বেশি ঝাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব টেস্ট লাগে। যাই হোক, নামানোর একটু আগে আমি ছেঁকে দেখি একটু লবণ কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে আর কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। আর নামানোর একটু আগে ভেজে রাখা পেঁয়াজ যদি দিয়ে দেন তাহলে কিন্তু স্বাদ আরও বেড়ে যায়। আমি পেঁয়াজ পাস্তা করে রেখে দিয়েছিলাম, অফ ক্যামেরায় আপনাদের দেখাইতে ভুলে গিয়েছিলাম, মনে ছিল না, এখন দিয়ে দিলাম। যাই হোক, এই দেখুন আমার তরকারির ফাইনাল লুক। আপনারা এইভাবে দেশি মোরগের মাংস রান্না করে একবার খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা নামানোর 5 মিনিট আগে পেঁয়াজ পাস্তাটা দিয়ে নামাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।